নিজে তো কিচ্ছু গইত্তেন না, ও ঘরর এক কোনাত যাই মাইয়্যালার শাড়ি হিন্দি, চুড়ি হিন্দি, ঠোঁটেতে লিপস্টিক লাগাই এক কোনাদি যাই বই থাকিয়েন, বুঝছেন নি? আন্ডার সমাজে কোনো যে মানুষ যখন উপরে উঠতো লাগে বা সফলতা হাইতো লাগে, কিছু কিছু মানুষের এত জ্বলে, এত জ্বলে, মানে শেষমেশ হেতে কিয়া করে, উপরে উডিয়ে লগিয়ে ঠ্যাং চাই ধরি, নিচের মুই এমন টানা টানে, ফেলে হেতারে নামাইবাল্লাই। এক কথায় উঠি পড়ি লাগে, বুঝছেন না? কিল্লাই কন চাই? হেতে কি আন্নার বাপদাদার সম্পত্তি বেগ্গিনরে বেচি আন্নাত্তুন উঁচু উডি যান নে? আর হেতে যদি উঁচু উডিও যায়, আন্নাত্তুন যদি হেতে কয়েকশো কোটি টিয়ার মালিক বেশি অই যায়, আন্নার জ্বলবো কিল্লাই? এই যে বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশ কিল্লাই উন্নত অয় না? অন্যান্য দেশের দিকে তাকাইলে মনে হয় কাঁচের গ্লাসের মতো চকচক ফক ফক করে। আঁরার বাংলাদেশ কিল্লাই এরকম করে না? ওই যে কেউ উপরে উঠতে লাগলে, কেউর সফলতা দেখলে ঠ্যাং ধরে যে টানাটানি করে, নিচে মুই নামাইবাল্লাই যে মানে চেষ্টা করে, টানাটানি করার ব্যস্ত থাকে, তো নিজে আর উন্নতির দিকে মনে করেন যে আগাইতে পারে না। আন্ডার সমাজের লোকেরা মনে করে কি জানেন নি? আঁত্তুন যদি আরেকজন লোক উপরে উঠি যায়, আঁর কি মান ইজ্জত থাকবো নে? আঁর কি প্রেস্টিজ থাকবো নে? আঁর প্রেস্টিজ লাগতো না। আন্ডার সমাজের চিত্র, বুঝছেন না? মানে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, কোনো যে মানুষ নিজ উদ্যোগে ভালো একখান কাজ করের, কোনো যে অসহায় মানুষের সহযোগিতা করের বা হেল্প করের, এটা দেখলেই আন্ডার সমাজের কিছু কিছু মানুষের জ্বলে, খোঁচাইয়া খোঁচাইয়া কথাবার্তা কয়। কিল্লাই, ওমা, এতার আব্বা আছিল এক সময় এরকম, এতার মা আছিল এরকম, এতার পরিবারই এরকম। মানে কিচ্ছু লই ন হারে কিয়া করে, শেষমেশ পরিবার লই টানাটানি করে। এটা হচ্ছে আন্ডার সমাজের মানুষের স্বভাব চরিত্র। হ্যাঁ, নিজেরাও ভালো কাম গইত্তো ন, আর যারেও ভালা কাম গরিবাল্লাই দেয় না। ইজ্জা মানুষ যখন জ্ঞান দি, বুদ্ধি দি, অর্থ দি কোনো একখান কিছু করে, সে যখন সফলতা হায়, একটু উপরের দিকে উঠতে চায়, হে সঙ্গে শুরু হয় আন্ডার সমাজের মানুষের নাক কান্দা, বুঝছেন না? তো যাই হোক, হঠাৎ করে কথা গেছে মনে উঠলো, কইতে শেয়ার করি আপনার লগে। মানে আজ প্রায় সময় লক্ষ্য করলাম, কোনো মানুষ ভালা কাজ করলেও মানে ম্যাক্সিমাম মানুষ সেটাকে সাপোর্ট করে না, হ্যাঁ, মানে অন্য ধরনের মন্তব্য করে, নিজেও করতো না, আর যারেও করবাল্লাই দিত না। মানে এমন কথাবার্তা কইব, ওই মানুষটার মন ভাঙ্গি যায়। একটা সময় সবাই তো আর মনে করেন যে সবার মনে তো আর ধৈর্য নাই, কিছু মানুষ আছে যেগুলোর ধৈর্য কম, কাজ করের, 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 একটা সময় মানে একটা সফলতার দ্বারপ্রান্তে চলে গেছে, একটু উপরে উঠে গেছে। ওই যে আন্ডা সমাজের কিছু কিছু মানুষ আছে, কান হাওয়া দিব, মানে এমন কিছু কথাবার্তা বলি দিব, হেতের কাছে খুব খারাপ লাগবে, হেতের কাছে শরম লাগবো। হেতে নিজে নিজে চিন্তা করবো, আসলে কি কাজটা কি ঠিক করিয়ের নাকি? এটা মনে হয় ভালা ন রে, এটা মনে হয় আমি কাজটা মনে হয় ভালা করি না, মানষে মনে হয় আরো হাসাহাসি করে। হ্যাঁ, এই কারণে কিছু কিছু মানুষ নিচের মুই নামি যায় হুশ করি, আর উঁচু মুই উঠতে পারে না। আর যেগুনে মনে করেন যে কারো কথায়, মানে চারপাশে কারো কথায় কান দিত ন, নিজের মতো করি কাম করি যাইব, নিজের মতো করি মানুষের গরিব দুঃখের পাশে থাকবো, নিজের মতো করি মনে করেন যে সে আস্তে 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 উপর দিকে উঠতে থাকবো, ওই মানুষটা এক সময় সফলতা পায়, ওই মানুষটা এক সময় সাকসেস হয়, বুঝছেন না? তো যাই হোক, ওই সকল মানুষগুলোর প্রতি মনে করেন যে ঘৃণা, ঘৃণা, বুঝছেন না? যদি পারেন ভাই, যে মানুষটা একটা অসহায় মানুষের সহযোগিতা করে, যদি পারেন আর ন দুই একটা দিয়ে সহযোগিতা করেন, যদি টিয়া পয়সাতে যদি সহযোগিতা করতে ন পারেন, কি করবেন জানেন না? ওই মানুষটার লগে থাকবেন, তারে একটু মানসিক সাপোর্ট দিবেন। তাহলে কি হইলো, সে একটু মানসিকভাবে প্রশান্তি পাইলো, সাহস পাইলো, বুঝছেন না? আর যদি এটাও যদি ন হারেন, তাহলে খোঁচাইয়া কথাও কইয়েন না, কেউ ঠ্যাং ধরে টানাটানিও করিয়েন না। নিজে তো কিচ্ছু করতেন না, ও ঘরের এক কোনাত যাই মাইয়লার শাড়ি হিন্দি, চুড়ি হিন্দি, ঠোঁটেতে লিপস্টিক লাগাই, এক কোনাদি যাই বই থাকিয়েন, বুঝছেন না? তো যাই হোক, কেউ আবার মনে লই যাইয়েন না, হঠাৎ করে কথা মনে পড়লো, এই কারণে আপনার শেয়ার করলাম আরি। তো ঠিক আছে, আপনাদের এলাকাতে এরকম মানুষ দেখা যায় না, কেউ সফলতা দেখলে এত জ্বলে, শেষমেশ যাই আমরা ঠ্যাং ধরে টানাটানি করে, এত টানা উঁচু মতো নামাইলে বেলায়, হ্যাঁ। তো আল্লাহ হাফেজ, হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন আর কেন। আসসালামু আলাইকুম।